কোন পা কালোটা?
এটা শক্ত নাকি নরম মামা?
আমার পরির তৃতীয় ঈদ, কিন্তু দাদু বাড়িতেও তার প্রথম ঈদ। শেষ রমজানের দিন সেহরি খাওয়ার পরে আমরা আর ঘুমাইনি, রেডি টেডি হয়ে সকাল ছয়টার সময় আমরা রওনা দিয়েছিলাম পরীর দাদু বাড়ির উদ্দেশ্যে। আমরা আর পরীর আম্মা মানে ওর ফুফু, আমরা সবাই একসাথে গিয়েছিলাম গ্রামের বাড়িতে সাতকানিয়াতে ঈদ করতে। এই তো আমরা যাচ্ছিলাম পরীর ফুফুকে পিক করতে। আমরা ওঠার পরে এই যে সোনা, নোভা, আমরা সবাই একসাথে যাচ্ছিলাম। সকাল সকাল বের হওয়াতে খুব সুন্দর ওয়েদার ছিল, কিন্তু পথের মধ্যে আমাদের সাথে একটা ছোট্ট অ্যাক্সিডেন্ট হয়ে যায়। সেটা হচ্ছে হঠাৎ করে আমাদের গাড়ির টায়ার ফেটে গিয়েছিল। তো দুর্ভাগ্যবশত আমাদের কিছুটা সময় লেট হয়ে যায় গাড়ির চাকাটা ঠিক করতে করতে। অনেকক্ষণ ওয়েট করার পরে এই যে ভাইয়াটা এসেছিল আমাদেরকে হেল্প করতে, উনি আসলে না আসলে আমাদের যে কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হতো আমরা নিজেরাই জানি না। এই তো ফাইনালি গাড়ির ঠিক চাকা ঠিক করে আমরা রওনা দিয়েছিলাম। যেহেতু সকাল সকাল রওনা দিয়েছি আর আমার পরিটাও সারা রাত ঘুমায়নি, গাড়ির মধ্যেও ঘুমিয়ে পড়েছিল। এই তো ফাইনালি আমরা পরি দাদু বাড়িতে পৌঁছে গিয়েছি। আমরা আরও আর্লি পৌঁছাতে পারতাম, কিন্তু রাস্তায় ইনসিডেন্টটা হওয়াতে আমাদের পৌঁছাতে পৌঁছাতে প্রায় সাড়ে তিন ঘন্টা মতো সময় লেগে যায়।
প্লিজ তাড়াতাড়ি আর অস্থির লাগাবে।
মাইমা প্লিজ, পাসা পাসা ব্যথা করতেছে।
তবে আসসালামু আলাইকুম। আছে কেন আছেন?
আমরা যখন পৌঁছেছি তখন মেবি সাড়ে নটা কি দশটা বাজে। আর যেহেতু রমজানের দিন সবাই তখন ঘুমিয়ে, আমরা যাওয়ার পরে একজন একজন করে সবাই উঠে পড়েছিল। আর এই তো সাফওয়ান হিদায়া দাদু বাড়িতে আসার পরে তো অনেক বেশি খুশি। আর যেহেতু সারা রাত ঘুমাইনি, আমরাও অনেক বেশি টায়ার্ড ছিলাম জার্নি করার পরে। সবাই ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠতে উঠতে প্রায় চারটা বেজে যায়। আর যেহেতু লাস্ট ইফতার ছিল, আমি মাটির চুলায় একটু ছোলা রান্না করছিলাম সবার জন্য। আর এই তো পরি দাদাবাড়ির উঠান পেয়ে ছোটাছুটি করছে, অনেক খুশি তারা। সাফওয়ান তো হিদায়া থেকেও বেশি খুশি ছিল। ও একটু খেলতে পছন্দ করে, খেলাধুলা করতে পছন্দ করে, খোলামেলা পরিবেশ সাফওয়ানের খুবই পছন্দ, তাই সে বারবার দাদু বাড়ি নানু বাড়ি এখানে চলে যেতে চায়। আর এটা ছিল আমার শ্বশুরবাড়ির গাছের কাঁঠাল, বছরের প্রথম কাঁঠাল আমরা এটাই খেয়েছিলাম।
ভাইয়াকে দাও।
আর এই তো এটা হচ্ছে আমাদের পিচ্চি মায়া, সাফওয়ান হিদায়ার কাজিন।
তালি। মাশাআল্লাহ। আপু দিচ্ছে।
আবু দিচ্ছে।
Ah, Rafsan, Rafsan, Hari, ah, back. No, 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 no.
তারপর সাফওয়ানের বাবা ইফতারের জন্য এখানে ছোলা, বেগুনি, পেঁয়াজ এগুলো মাখামাখি করছিল। ও ওর হাতে মাখা এই যে ইফতার খেতে অনেক বেশি মজা। আমরা পুরো রমজানে ওর এভাবে একসাথে সবাই একটা থালিতে এভাবে মেখে ইফতার করেছি। তারপরে তো আলহামদুলিল্লাহ আমাদের তিরিশটা রমজান কমপ্লিট হয়েছে। আমরা লাস্ট রমজান আমার শ্বশুরবাড়িতেই করেছি। আর এখানে নোবা সবাইকে মেহেদি পরিয়ে দিচ্ছিল যেহেতু চাঁদ রাত। আর এই তো হিদায়ার বড় আব্বু হিদায়ার জন্য বেলুনস নিয়ে আসে। হিদায়াকে পাওয়ার পরে উনি এত খুশি ছিল। এই বেলুনগুলো পাওয়ার পরে হিদায়া কি যে খুশি, ওর বেলুন খুবই খুবই পছন্দ।
What you want? What you want?
Mommy, do you white?
You want green?
Mommy, yes, I want it. Mommy, quick, quick.
বড় বুকে একটা হাত দিয়ে আসো মামি। বড় বুকে একটা হাত দিয়ে আসো, হাত দিয়ে আসো, একটা হাত দিয়ে আসো। বলো thank you বড় আব্বু।
তারপর রাতের বেলা এই যে বাচ্চারা সবাই অনেকগুলো বাজি নিয়ে আসে ফুটানোর জন্য, তারা বাজি। আর ইফতারের পরে একটু লেট হয়ে যাওয়াতে আমি ছাদে গিয়ে আসলে চাঁদ দেখতে পাইনি, ব্যাড লাক।
Are you scared?
আর এই তো এটা ছিল সাফওয়ান হিদায়া দাদু বাড়ির চাঁদ রাতের ছোট্ট একটা ব্লগ, শেষ রমজানের ছোট্ট একটা ব্লগ। সবাইকে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।